সেদিন এক বন্ধু আমায় বলল, তুই ভোটে দাঁড়াচ্ছিস না কেন? আমি বললাম, কেন ভোটে কেন দাঁড়াবো? বললো, না, তোর মধ্যে যা গুণ আছে তুই ভোটে কিন্তু দাঁড়াতে পারিস। আমি বললাম, কীরকম গুণ আছে আমার মধ্যে? ও বলল, দেখ, তুই ভদ্র, সভ্য, শিক্ষিত, তুই বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াস, তোর কোনো লটাপটি নেই, তোর চরিত্র ভালো, তোর টাকার লোভ নেই, আর মানুষ তোকে ভালোবাসে। আমি বললাম, দেখ, তুই যেসব গুণের কথা বললি সেই সব গুণ আমার মধ্যে থাকলেও মানুষ একটা ভোটও আমায় দেবে না। কারণ যুগ পাল্টেছে, সময় পাল্টেছে, আর তার সাথে সাথে জনগণও পাল্টেছে। এখনকার দিনে জনগণ যেমন, তারা ঠিক সেই রকম নেতা চায়। আমার বন্ধু খুব মন দিয়ে আমার কথাগুলো শুনল, ঘাড় নাড়ল, কি বুঝলো কে জানে। কাল সকালে শুনলাম এবারের ভোটে ও দাঁড়িয়েছে।